আমাদের সমাজে যারা আমরা ইসলাম নাম দিয়ে ইসলামকে বিক্রি করতেছি, তারা সুন্দর করে কথাগুলো বুঝবেন। আরে ভাই, আপনি যখন বলেন আমরা ইসলামের মতো করে দেশ চালাবো, তাহলে আপনি তো আস্ত বড় একটা মিথ্যাবাদী। আপনি ইসলামের মতো আপনি দেশ মানে কেমনে চালাবেন? আপনার মধ্যেই তো ইসলাম নাই। আপনি তুমি বেনামাজি, আপনার ভিতরে তো আল্লাহ তাআলার ভয় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দাড়ি রাখা এই গালের মধ্যে ওয়াজিব, আর দাড়ি হলো সুন্নত। দাড়ি গালের মধ্যে রাখা ওয়াজিব আর দাড়ি হলো সুন্নত। আপনার মধ্যেই তো ইসলাম নাই, তাহলে আবার আপনি আবার ইসলাম প্রতিষ্ঠা কেমনে করবেন? তাহলে আপনি মানুষকে ধোঁকা দিচ্ছেন না? তারা ধোঁকা দিচ্ছে ইসলামের নাম বাদ দিয়ে, আর আপনি ধোঁকা দিচ্ছেন ইসলামের নাম দিয়ে আপনি ধোঁকা দিচ্ছেন। তাহলে আপনার হিসাবটা আরো বেশি হবে। আপনার পুরো শরীরের মধ্যে এক চুল পরিমাণ আল্লাহ রাসূলের সুন্নত নাই, আবার আপনি আবার নিজেকে পরিপূর্ণ মুমিন দাবি করতেছেন। মুখের মধ্যে দাড়ি নাই, বেনামাজি। আপনি যখন নামাজ পড়েন টুপি ছাড়া নামাজ পড়েন, আবার আপনি বলেন আমি দেশ ইসলামের মতো করে চালাবো, তাহলে আপনি আস্ত একটা বড় মিথ্যাবাদী। গণতন্ত্রের মাধ্যমে আপনি দেশ ইসলামের মতো করে চালাইতে পারবেন না। কেন পারবেন না? আমাদের অনেক, আপনাদের অনেক হুজুর এমপি হয় নাই, আজ পর্যন্ত একটা পতিতালয় বন্ধ হয় নাই। বন্ধ হয়েছে? কেন বন্ধ হয় নাই? তাদেরকে ট্যাক্স দিচ্ছে। আপনি মদ খাওয়া এ আপনি মদ খাওয়া আজ পর্যন্ত বন্ধ করাইতে পারতেছেন? পারছেন? কেন পারেন নাই? তাদের মদের লাইসেন্স সব কিছুই আছে। কেন পারেন নাই? আপনি গণতন্ত্রের মাধ্যমে আপনি এমপি হয়েছে।
যদি আপনি গণতন্ত্রের মাধ্যমে এমপি হন, তাহলে আপনার দ্বারা কোনো অবস্থায় ইসলামের মতো করে দেশ চালাইতে পারবেন না। শুধু এতটুকু পারবেন, যদি আপনি বয়ান করেন, বয়ানের মাধ্যমে যদি কোনো মানুষ দ্বীনের পথে আসে, আর এছাড়া আপনি ইসলামের মতো করে দেশ চালাইতে পারবেন না।